হাই ফ্রেন্ডস, সকলকে welcome জানাই আমাদের চ্যানেল Key of Success। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে নদিয়া জেলা সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেব, যে তথ্যগুলো আপনার যে কোনো এক্সাম বলুন কিংবা ইন্টারভিউ বলুন, তার জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো দেখুন, আমরা পশ্চিমবঙ্গ সম্পর্কিত যত জিকে আসতে পারে, তারপরে ভারত সম্পর্কিত যে সমস্ত কোশ্চেনগুলো আসতে পারে, সমস্ত কিছু কিন্তু একটা পিডিএফ ফাইল রেডি করেছি একশো তিন পেজের, যার ডিটেলস লিঙ্কটা আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, তো সেটা একবার দেখে নিতে পারেন। তো চলুন আমরা নদিয়া জেলার বিস্তারিত তথ্যগুলো একটু জেনে নিই। প্রথমেই দেখব নদিয়া জেলা কত সালে গঠিত হয়। দেখুন, গঠন হয় সতেরোশো সাতাশি সালে, মানে অনেক আগে কিন্তু এই নদিয়া জেলা গঠিত হয়েছে। নামকরণের ইতিহাস, ইতিহাস অনুযায়ী রাজা বল্লাল সেন নদিয়া জায়গাটি প্রতিষ্ঠা করেন। এই জায়গাটি রাজা বল্লাল সেনের শাসন আমলে বাংলার রাজধানী ছিল। নদিয়া নামের উৎস সম্পর্কে নানা ধরনের মতামত প্রচলিত আছে। নদিয়ার নামকরণ প্রসঙ্গে কান্তিচন্দ্র রায়ের একটা কিংবদন্তি উল্লেখ থেকে জানা যায় যে ভাগীরথী তীরস্থ নবসৃষ্ট চরভূমিতে এক তান্ত্রিক প্রতি সন্ধ্যায় নটি দিয়া জ্বালিয়ে তন্ত্র সাধনা করতেন, মানে নয়খানা দিয়া জ্বালিয়ে তন্ত্র সাধনা করতেন। দূর থেকে লোকজন এটা দেখে নদিয়ার চর বলতো, আর সেই থেকে লোকমুখে নাকি নদিয়া নামের প্রচলন শুরু হয়। এরপর সতেরোশো সাতাশি সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজত্বকালে নদিয়া জেলার আত্মপ্রকাশ ঘটে। পরবর্তীকালে দেশভাগের কারণে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট এই জেলাটি পূর্ব পাকিস্তানে চলে যায় এবং তিন দিন পরে আঠেরোই আগস্ট আবার ভারতের অন্তর্ভুক্ত হয়। এরপর উনিশশো আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি নদিয়া জেলা তার বর্তমান রূপটি লাভ করে। তাহলে বন্ধুরা, নদিয়া জেলা কিভাবে আজকে নদিয়া জেলায় আত্মপ্রকাশ করেছে সেই বিষয়ে কিন্তু আমরা জানলাম এবং এর নামকরণের ইতিহাস জানলাম। এরপরে আমরা যেটা দেখব সেটা হলো নদিয়া জেলার রাজনৈতিক মানচিত্রটা কেমন। তো দেখুন, এই জেলায় মহকুমার সংখ্যা আছে চারটি। মহকুমাগুলির নাম কি কি? কৃষ্ণনগর সদর, কল্যাণী, রানাঘাট আর তেহট্ট। লোকসভা আছে দুটি, একটা হলো কৃষ্ণনগর আর একটা হলো রানাঘাট। বিধানসভা আছে সতেরোটি। জেলা পরিষদের সংখ্যা একটি। এখানে যে বিধানসভার সংখ্যা কিংবা ব্লকের সংখ্যা যে সতেরোটা আছে সেটা আপনারা একটু পরে ম্যাপে দেখতে পাবেন। ব্লকের সংখ্যাও দেখুন সতেরোটি আছে, থানার সংখ্যা আছে বাইশটি, পঞ্চায়েতের সংখ্যা আছে একশো সাতাশিটি। সদর শহর হলো কৃষ্ণনগর, বিভাগ হলো প্রেসিডেন্সি বিভাগ। আর শিক্ষার হার, এই জেলার শিক্ষার হার হলো পঁচাত্তর পয়েন্ট পাঁচ আট শতাংশ, পঁচাত্তর পয়েন্ট পাঁচ আট শতাংশ। এটা হলো দু হাজার এগারো সালের সেন্সাস রিপোর্ট।
এবার দেখুন বন্ধুরা, এখানে আমরা যে মহকুমা সরি মহকুমা নয়, আমরা যে আপনার ব্লকের সংখ্যা উল্লেখ করেছি সেটা একটু আপনারা এই ম্যাপের সাহায্যে এখানে দেখে নিতে পারবেন। যেমন নবদ্বীপ, কৃষ্ণনগর মেন, এখানে টোটাল ম্যাপের ভিতরে কিন্তু ওই যে আপনার ব্লকগুলো উল্লেখ করা হয়েছে, তেহট্ট, তেহট্ট টু, টোটালটা এখানে আপনারা পেয়ে যাবেন ম্যাপের ভিতরে। তো এখানে একটু পজ করে দেখে নেবেন। এরপরে আসুন আমরা নদীয়া জেলার সীমানা দেখে নিই। নদীয়া জেলার সীমানা দেখুন, নদীয়া জেলাটা এই অবস্থান করছে। ম্যাপের ভিতরে নদীয়া জেলার অবস্থান কিন্তু এই, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবার সীমানাটা দেখুন, উত্তরে মুর্শিদাবাদ জেলা আছে, উত্তরে আছে আপনার কি মুর্শিদাবাদ জেলা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। দক্ষিণে উত্তর চব্বিশ পরগনা জেলা আছে, এই যে উত্তর চব্বিশ পরগনা জেলার অবস্থান দক্ষিণে। পূর্বে আছে বাংলাদেশ এবং পশ্চিমে বর্ধমান ও হুগলি জেলা। পশ্চিমে দেখুন এই যে বর্ধমান এবং হুগলি জেলা আছে নদিয়ার। তো এই হলো নদিয়া জেলার কিন্তু ভৌগোলিক সীমানা বা বাউন্ডারি। আর নদিয়া জেলার উত্তরে মুর্শিদাবাদ, দক্ষিণে উত্তর চব্বিশ পরগনা, এই দুটো আপনাদের মনে রাখতে হবে। এবং পশ্চিমে বর্ধমান এবং হুগলি জেলা আছে। এখন বর্তমান যেটা পূর্ব বর্ধমান সেটা কিন্তু এই জেলার সংলগ্ন আছে, পশ্চিম বর্ধমানটা নেই। আর আপনার কি আছে, বাংলাদেশ আছে এই পূর্বে, এটা একটু জেনে রাখতে হবে। এরপরে দেখুন নদ নদী। নদিয়া জেলার মধ্য দিয়ে ভাগীরথী, জলঙ্গি, ভৈরবী, চূর্ণী, মাথাভাঙা, ইছামতি ইত্যাদি নদী ইত্যাদি নদী প্রবাহিত হয়েছে। এগুলো কিন্তু নদিয়া জেলার খুব উল্লেখযোগ্য নদী। সড়কপথ এখানে এনএইচ থার্টি ফোর এই জেলার ভিতর দিয়ে গিয়েছে। Rail station, Nabadwip rail station, Krishnanagar city junction rail station, Bethuadahari rail station, Ranaghat junction rail station, এই রেল স্টেশনগুলো হলো নদিয়া জেলার উল্লেখযোগ্য রেল স্টেশন। ফসল, এখানে ধান, গম, পাট, আখ, বিভিন্ন ধরনের শাকসবজি, তৈলবীজ, বিভিন্ন রকমের ফল উৎপাদিত হয়। এইসব উৎপাদনের জন্য কিন্তু নদিয়া জেলা যথেষ্ট প্রসিদ্ধ। নদিয়া জেলার চাষবাসের খুব উপযোগী একটা জেলা। আর দুগ্ধ উৎপাদনে নদিয়া জেলা কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। এটা বন্ধুরা মনে রাখবেন, খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। দুগ্ধ উৎপাদনে নদিয়া জেলা পশ্চিমবঙ্গের প্রথম স্থান অধিকার করেছে। এরপরে আমরা যেটা দেখবো এই জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। তো দেখুন এই জেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান, আহ উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আমরা প্রথমেই যার নাম বলবো সেটা হলো ইউনিভার্সিটি অফ কল্যাণী। আপনারা জানেন এটা যে কল্যাণী ইউনিভার্সিটি এটা কিন্তু খুব পুরানো এবং বিখ্যাত ইউনিভার্সিটি। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় এখানে আছে, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ আছে, কৃষ্ণনগর মহিলা মহাবিদ্যালয় আছে, কৃষ্ণনগর গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, রানাঘাট কলেজ আছে, তেহট্ট গভর্নমেন্ট কলেজ ইত্যাদি। এই কলেজ কিংবা ইউনিভার্সিটি কি হচ্ছে নদিয়া জেলার যে শিক্ষার গুণগত মান সেটা কিন্তু ধরে রেখেছে। এরপরে আমরা আসবো বিশিষ্ট ব্যক্তিবর্গ সম্পর্কে এই জেলার। এই জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ অনেক, বলে শেষ করার মতো নয় নদিয়া জেলার। তো এখানে প্রথমেই আমরা যার নাম বলবো তিনি হলেন কৃত্তিবাস ওঝা। আপনারা জানেন ইনি রামায়ণের প্রাচীন অনুবাদক এবং একজন কবি। তারপরে আছেন শ্রী চৈতন্যদেব, ইনি মহাপুরুষ, সমাজ সংস্কারক এবং বৈষ্ণব ধর্মের প্রবর্তক, এটা আপনারা সবাই জানেন। দীনবন্ধু মিত্র নাট্যকার এবং সাহিত্যিক, ইনি একজন দীনবন্ধু মিত্র, আপনারা জানেন ইনি ঐতিহাসিক ব্যক্তিত্ব, ইনি একজন প্রখ্যাত নাট্যকার এবং সাহিত্যিক। দ্বিজেন্দ্রলাল রায়, ইনি প্রখ্যাত কবি এবং নাট্যকার। সৌমিত্র সৌমিত্র চ্যাটার্জি, ইনি অভিনেতা এবং নাট্যকার, কিছুদিন আগেই মারা গেছেন, এটা আপনারা জানেন। ঝুলন গোস্বামী, ইনি একজন ভারতীয় আন্তর্জাতিক ক্রিকেটার। সুধীর চক্রবর্তী একজন বাঙালি অধ্যাপক, লেখক, গবেষক এবং লোকসংস্কৃতি বিশেষজ্ঞ। গোপাল ভাঁড় রাম্য গল্পকার, রম্য গল্পকার, ভাঁড় এবং মনোরঞ্জনকারী। লালন, লালন ফকির যিনি আর কি, ইনি সাধক, গীতকার, সুরকার এবং বাউল দার্শনিক। এরপরে আমরা এই জেলার কিছু দর্শনীয় স্থান সম্পর্কে জেনে নেব। নদীয়া জেলার বেশ কিছু দর্শনীয় স্থান, উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। এখানে উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের ভেতরে প্রথমেই যার নাম বলতে হবে সেটা হলো নবদ্বীপ। কৃষ্ণনগর থেকে প্রায় দুশো কিমি দূরে ভাগীরথীর পশ্চিম পাশে অবস্থিত মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের জন্মস্থান। এই স্থানটিতে বেশ কতগুলি বিখ্যাত মন্দির দেখা যায়। স্থানটি পর্যটন কেন্দ্রের পাশাপাশি তীর্থস্থানও। নবদ্বীপ কিন্তু খুব বিখ্যাত তীর্থস্থান। এখানে যারা শ্রী চৈতন্যদেবের অনুগামী তারা কিন্তু ভিড় জমায়। এছাড়াও অন্যান্য মানুষও পর্যটন পারপাস এই স্থানে আসে। মায়াপুর, মায়াপুর ভাগীরথী নদীর অপরে নবদ্বীপের বিপরীতে অবস্থিত। এখানে ইস্কন মন্দির, অদ্বৈত মঠ, তারপরে চৈতন্য গৌড়ীয় মঠ, এছাড়া অনেক মন্দিরের জন্য এই মায়াপুর বিখ্যাত। মায়াপুর মন্দিরের শহর, এটা কিন্তু মন্দিরের জন্য বেশ বিখ্যাত। শান্তিপুর কৃষ্ণনগর থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে রানাঘাট মহকুমায় অবস্থিত এই শান্তিপুর জায়গাটি। তোপখানা মসজিদ, তারপরে শ্যামচাঁদ মন্দির, জলেশ্বর মন্দির এবং এর কাছাকাছি শহর ফুলিয়া কবি কৃত্তিবাস ওঝার জন্মস্থান। এই হিসাবে শান্তিপুরের কিন্তু বেশ পরিচিতি আছে। বেথুয়াডহরি বন্যপ্রাণী অভয়ারণ্য, এটা নদিয়া জেলার একমাত্র অভয়ারণ্য। এখানে হরিণ, বিভিন্ন প্রজাতির বানর এবং বিভিন্ন প্রজাতির বাঘ সংরক্ষণ করা আছে। এছাড়া কৃষ্ণনগর রাজবাড়ি, বল্লাল ঢিবি, পলাশির যুদ্ধক্ষেত্র, ঘূর্ণি, রোমান ক্যাথলিক চার্চ ইত্যাদি হলো নদিয়া জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। তো বন্ধুরা, নদিয়া জেলা সম্পর্কিত একদম কারেন্ট যে আপডেটগুলো ছিল, যে তথ্যগুলো ছিল, যেটা আপনার বিভিন্ন এক্সামের জিকে পারপাস বলুন কিংবা কারেন্ট অ্যাফেয়ার্স পারপাস বলুন বলুন যার জন্য খুব ইম্পর্টেন্ট, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তথ্যগুলো আপনাদের বিভিন্ন ইন্টারভিউতেও প্রয়োজন। তো বন্ধুরা, অন্য কোনো জেলা সম্পর্কেও আপনাদের যদি এরকম জানার থাকে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে এসে জানাবেন, আপনাদের সেই জেলা সম্পর্কে আমরা জানানোর চেষ্টা করব। এছাড়া আমাদের এই প্লেলিস্টটা আপনারা দেখবেন ওয়েস্ট বেঙ্গল, যেখানে আমরা বিভিন্ন জেলা সম্পর্কে অলরেডি ডিটেলস দিয়ে রেখেছি, সেগুলো আপনারা একটু দেখে নিতে পারেন। তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।